একটা সিগারেট খাই আওয়ামী লীগ সরকার থাকতে ছয় টাকা খাইছি, এখন খাইতে আট টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে, আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনাও ভালো, খালেদা জিয়া হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও পকেট ভরবো, সবাই এই অবস্থা। আগে আমরা ভালো ছিলাম।
আওয়ামী লীগকে ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
না, আওয়ামী লীগ ছাড়া তো নির্বাচন হবে না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমনে হইব? আওয়ামী লীগেরই তো সব লোক, আওয়ামী লীগের বিএনপি দুইটা হইলো বড় দল, এই দুইটা দল লাগবে, সম্ভব না। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হবে না। আমি আওয়ামী লীগের চাই, আমরা আওয়ামী লীগ হলে ভালো হইব, আর দেশ চালাইতে পারবো। আমি নৌকা দেবো, ভোট দিলে নৌকাতেই দেবো। নৌকা বালা তো সব কিছুর দাম বালা পায়, নিরাপত্তা পায়, দেশ চালাইতে ঠিক মতন, রাস্তাঘাটে ঢালাই ডুলাই দিয়ে রাস্তাঘাট পরিষ্কার রাখে, পুলিশ প্রশাসন থাকে, সব কিছু আইনগত ব্যবস্থা চলে। অন্তত এত না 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 আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আমি বারবার কইতেছি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আর আওয়ামী লীগ ছাড়া দেশ চালাইতে পারবার না, কোনো সরকার তো পারে না। বিএনপি সরকার এত বছর ক্ষমতা আছিল, জাতীয় পার্টি আছিল, কোনো সরকার একটা কালভার্ট করিয়া দেয় না, এই কালভার্টটা করছি ইন্ডিয়া এক শহরের ভিতরে থাই আমার কারেন্ট নিয়ে দিছে আওয়ামী লীগ, এই হাসিনা। কোনো লোক পারবে না এই দুনিয়া, হাসিনা পারছে, হাসিনাই বালা। আমাদের আমার দশ বারোটা ভোট আছে আমার ফ্যামিলিতে, আমরা নৌকা যদি নৌকা থাকে নৌকা না থাকলে দিলাম। কিন্তু সরকার একটা ব্যস্ত সরকার, হ্যাঁ কি একটা সরকার নিয়ে গ্রামীণের কিস্তি দেয় না, সুদের ব্যবসা হ্যাঁ করে, ইউনূসে সুদের ব্যবসা করে। সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগ খুবই ভালো ছিল। দুর্নীতি যারা করছে হেরা দুর্নীতি করছে, হেরা পাপে ভোগ। আওয়ামী লীগ যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ, আরো ভালো ছিলাম আর কি। আওয়ামী লীগের আমলে খুব ভালো। ইউনূসে পারবো না দেশ চালাইতে, এত দেশ চালাইতে পারতেছে না।
ভাড়া হলো দশ টাকা করে, এক টাকা বাড়াইলে দশ টাকা। একটা সিগারেট খেলাম আট টাকা, আওয়ামী লীগ সরকার থাকতে ছয় টাকা খাইছি, এখন খাইতে আট টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে, এখন তো এক টাকা বাড়িলে দশ টাকা হয়ে যায়। আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনাও ভালো। দোষ হলে সব হলো পাবলিকের দোষ। আমরা যে দিন মজুরি কাজ করছি, আগে আমরা ভালো খাইছি, এখন আমরা অনেক কষ্টতে চলি, কিন্তু কেউ কোনো প্রকাশ করি না। আগে ঠিক আছে আমরা বাংলা রিক্সা চালাইছি, সতেরো এক হাজার বারোশো টাকা কামাইছি, এখন এক হাজার বারোশো কামাই করলে ওই ঘরে নিলে ঘর ভাড়া এখনো দিতে পারি না, গেছে মাসের ভাড়া এখনো দিতে পারি নাই। এখন সাধারণ লোকের জন্য কোনো সাধারণ লোকের জন্য কোনো কিছু কোনো সরকারে করে না, শুধু সবাই সবার পকেট ভরে। খালেদা জিয়া হলে পকেট ভরবো, ডক্টর ইউনূসও পকেট পকেট ভরবো, সবাই এই অবস্থা। সাধারণ লোকের জন্য কোনো কিচ্ছু করে নাই। আগে আমরা ভালো ছিলাম, এখন মোটামুটি রিক্সা অটো রিক্সা চালাই আমরা ভালো নাই। এখন দেওয়া হলে ধরে ধরে মামলা, এখন একটু উনিশ বিশ হলে গাড়ি মামলা খাই, আমরা শান্তিতে নেই।